ভালো হচ্ছে ভাই।
ভিডিওটা ভালো।
কি জ্বালা, এ আমার রেস্ট্রিকশন ফেলেই ছাড়বে। হাই কর, হাই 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 হাই।
এই রেলা মারিছে পায়েল।
সবাই ঢুকছে দেখো কত জোর। যেহেতু exam শেষ তাই এসছি কিছু খেতে। কি খা, ওই জায়গাটা হচ্ছে চন্দননগর রানীমার মন্দির, আর এখানটা হচ্ছে স্ট্রিট, আর এই যে হচ্ছে ক্যাফেটা। বেশ। Hello everyone, welcome to our new vlog. তো বেসিক্যালি আজ হতে চলেছে একটা লাস্ট exam ডে ভ্লগ। আজ হচ্ছে আমার লাস্ট exam. আর একটা জিনিস আমি আগের ভ্লগগুলোতে বলতে তোমাদের ভুলে গেছি যে ফার্স্টে দুটো যে exam হয়েছিল সেটা আমাদের চন্দননগর কলেজে হয়েছিল, অ্যান্ড সেকেন্ড দুটো exam আমাদের কলেজে হয়েছে, যেটা একটা exam আমাদের হয়ে গেছে আগের দিন হিস্ট্রি, আর আজ হচ্ছে আমার এডুকেশন। তো চলো আজকে সারাদিন কি করছি না করছি পুরো ব্লগটাই তোমরা দেখতে পাবে। তো এখন বাজে 8:06, আর এখন আমি পড়তে বসে পড়েছি। আজকেই হচ্ছে আমার লাস্ট exam. আজকের এক্সামটা শেষ হলেই আর কোনো অতটা চিন্তা থাকবে না। তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ মা আমাকে ভাত আর আলু ভাতে মেখে দিয়ে দিয়েছে। এটাই খেয়ে আমি পরীক্ষা দিতে যাব সকালবেলা। তো চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি একদম রেডি হয়ে গেছি। এবার জাস্ট I কার্ডটা পরবো অ্যান্ড পারফিউমটা লাগালেই আমি একদম রেডি হয়ে যাব। তো এই যে আই কার্ডটা পরে নিয়েছি, এবার পারফিউমটা লাগালেই ব্যাস একদম রেডি। তো ওকে, আমি একদম রেডি হয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। হাই, কেমন পড়েছিস?
একদম বাজে,
সব প্রিপারেশন কেমন?
ভালো না।
আমি দেখলাম ভালো না প্রিপারেশন?
প্রিপারেশনও ভালো না, এক্সামও ভালো হবে না,
সংস্কৃত আমার আছে এডুকেশন। সংস্কৃত ভালো লাগবে।
একদমই ভালো লাগবে।
আবার তোদের হচ্ছে যে সংস্কৃত আর এডুকেশন একই রুমে ফেলেছে।
হ্যাঁ, এই মহারানী এখন যাচ্ছে exam দিতে। বল কেমন exam দিবি, প্রিপারেশন কেমন? ভাই তাকা, একটু তাকা।
মোটামুটি মোটামুটি মোটামুটি।
ভালোই হবে তোর, মোটামুটি হবে না।
কি অবস্থা হয়েছিল?
26-এ পড়েছে আমার, 26 নম্বর মনে হয়।
ও, আগের দিন কেমন অবস্থায় পড়েছিস?
আগের দিন
ওখানে আসার পরে তারপর টোটো একটা পেয়েছে, তারপর আসলাম।
আচ্ছা, এও ফোনে কথা বলছে, এও ফোনে কথা বলছে, কেউ পড়াশোনা করতে এসছি কলেজে। আর দেখতেই পাচ্ছ অনেক ভিড় আছে, তার আগে খুলবে না। আর এদিকে ফোনে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কোনো টেনশন নেই। আবার সংস্কৃত আছে।
তুমি রাখো, আমি পরে বলবো।
আর এইদিকে আর এক ফোনেও কথা বলছে, আবার গল্প করছে। টুকলি ধরা পড়ে গেছে। লা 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 লা।
করার না, আমি কিছু পারবো না রে, আমার সংস্কৃত একদম ডাহা ফেল।
দুধ কত প্রকার? হ্যাঁ বল। এক্ষুনি বলছিল, প্রথমে বললো কিচ্ছু পড়াশোনা করেনি, আর এখন পটপট করে বলছে। কি পড়ছে দেখা যাক। বুদ্ধিমত্তা নিষ্ঠা, বাবা সংস্কৃত আমার মাথায় ঢুকবে না। কি করছিস রে তুই পেন নিয়ে? হ্যাঁ কি করছিস পেন নিয়ে? এই আজ আমাদের লাস্ট exam, এরপর কি করবি?
ঘুমাবো বাড়ি গিয়ে একটু শান্তি।
ঠিকই, আমি গেম খেলবো একটু শান্তিতে।
বাহ, এ হচ্ছে গেম খেলবে।
প্রতিবেদন প্রতিবেদন, সারা রাতে প্রতিবেদন প্রতিবেদন ঘুরছে, ঘুমাতে পারছি না।
ওটা তো আগের দিন হয়ে গেছে বাংলা,
হ্যাঁ ওটাই ঘুরছে রে, তুই পাগল হয়ে গেছে, আমার মাথাটা ব্রেনটা প্রবলেম হয়ে গেছে, তুই জানিস না। আমি প্রতিবেদনের পার্থক্য মনে মনে ভাবছি, কি জানি কি হয়েছিল কালকে রাতে।
ওর ব্রেন গেছে ভোগে।
সিরিয়াসলি
আর তুই কি করবি? নাচবি?
ঘুমাবো,
ঘুমোবি? ঘুরতে যাবি না?
ঘুরতে যাবো তো তোর সাথে।
ঘুরতে যাবি? তুই যাবি ঘুরতে পরীক্ষার শেষে? ঠিক আছে, কেমন হয়েছে একটু পরেই জানা যাবে।
ভালো হোক বা খারাপ হোক, আমাকে যদি পরের বার পরীক্ষা দিতে আসে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার অসুবিধাটা কোথায় জানিস, আমি একটু বাঁচবো, আমার ব্রেনের চাপ নিতে পারছি না, আমি কষ্ট হচ্ছে।
মাথা যন্ত্রণা করছে আমার।
মেন কথা সারা বছর পড়বো না, আর লাস্টের বেলা এসে মাথায় চাপ নিলে তো হবে। আর তার মধ্যে ডিসেম্বর কি বলতো 3-4 তারিখে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ,
তাই না? কিছু বলিনি, আমাকে চুপচাপ শুনতে হচ্ছে কথা। চিল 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 চিল।
বাহ, এরা সবাই একসাথে সংস্কৃতে বসবে, এই জন্য এদের এত মজা।
আর সোমা, সোমা ওই মেয়েটা রিয়া বলে, ওই মেয়েটার কি সংস্কৃত আছে?
আমি এডুকেশনে একা পড়ে গেছি, সবাই সংস্কৃত, আমি এডুকেশনে একা, সবাই তোদের সংস্কৃত।
ডাক না,
আমি তো কাউকে চিনি না, এটাই হচ্ছে প্রবলেম।
সোমাকে ডাক না, সোমা
কত ভিড় হয়ে গেছে দেখো এখন, গেট খোলার নাম নেই। এরা সব কটা সংস্কৃতে, সব কটা, আমি একা খালি এডুকেশনে।
আমার আছে ভালো, এরা সব সামনে পড়ে আছে। আমার সুমনা কই? ডাক না।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ। এ ভাই, তোর এডুকেশন না সংস্কৃত? গেল, আমি একাই। হাই কর, high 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 high.
এই রেলা মারিছে, পায়েল কই?
তোদের সবার সংস্কৃত, একটাও এডুকেশন নেই।
শোন না, এদিকে শোন,
প্রিপারেশন কেমন?
পড়েছি মোটামুটি হবে।
তার মানে আমি একাই ফেল করব, আমি একাই ফেল করব তার মানে। এ তুই ওদিকে গেলি কেন? হ্যাঁ হাসছো কেন বাবা, কি ব্যাপার?
কোনো ব্যাপার নেই রে, ভাল লাগছে না ভাই, পরীক্ষা আমার টেনশনে হয়ে যাচ্ছে।
দরজাটা খুলতে পার না।
আমার ঘড়িও আটকে গেছে, 6:15 বাজে, মানে ঘড়িতে 6:15 বাজে, বাট এখন বাজে হচ্ছে প্রায় 11:30। সময় আমার সাথে থাকছে না আজকে, কি হবে দেখা যাক। 189 11-তে
আমার
22। কেমন কেমন তোর পল সায়েন্স?
এই চলছে ভাই,
ভিডিওটা ভালো হচ্ছে ভাই,
ভিডিওটা ভালো।
কি জ্বালা, এ আমার রেস্ট্রিকশন ফেলেই ছাড়বে। এ এত সুন্দর হচ্ছিস কেন ভাই? এই কেমন প্রিপারেশন? মাথায় কি দিয়ে এসছিস রে? ও ও ওয়াও, বিয়ে লেগেছে, বিয়ে লেগেছে। এই তুই সুন্দরী হয়ে গেছিস কেন বল? হ্যাঁ হ্যাঁ, একটু ভিডিওতেও বল, সবাই জানুক।
এখন বলে প্রবলেম আছে বুঝলি ব্যাপারটা, এখন অনেক ছেলে আছে তো তাই
ওরে বাপরে, ঠিক আছে, ভিডিওতে বলা যাবে না। তোমরা যদি জানতে চাও ওর সাথে কন্ট্যাক্ট করো। দুই মামনি, তোরও বিয়ে লেগেছে? সাব্বাস। এ ভাই, দুটো বিয়ের নেমন্তন্ন পেয়ে গেছি। এইটা আমি থাম্বনেলে রাখবো, এইটা আমি থাম্বনেলে দেবো। বাহ সাব্বাস। আর একটা কই?
26।
ইয়ো, আর তোদের সুন্দরী কই গেল? ওইখানে ঢুকে গেছে সুন্দরী। সবাই ঢুকছে দেখো কতজন। আমার পড়েছে ওইখানে রুমে। চলো চলো যাওয়া যা। ভর্তি ভর্তি স্টুডেন্ট, এদের ক্লাসের সময় পাত্তা পাওয়া যায় না। বলে ফেলুন কেমন পরীক্ষা হয়েছে?
খুব ভালো হয়েছে, এতটা ভালো হয় ভাবতে পারিনি।
ওয়াও, আমারই তার মানে সব থেকে বাজে হয়েছে। আর লাস্ট পরীক্ষাতেই আমাকে পাস দিয়ে দিল।
আমাদের সংস্কৃত পেপার ভালো হয়েছে আর এক্সামও ভালো হয়েছে, কমন এসছে, অনেক কমন এসছে, অনেক সব
আমার কমন এসে 2 থেকে 3টে। ভাব, এত সাজেশন দিয়েছে, তার মধ্যে একটুখানি কমন এসছে।
ভালো হয়েছে। আপনার এক্সাম কেমন হলো?
একদমই ভালো হয়নি, লাস্ট পেপারেই পাস দিয়ে দিয়েছে। ভালো হয়েছে তোর? হ্যাঁ ভালো হয়েছে। বাবা, সবার ভালো হয়েছে, আমারই বাজে হয়েছে।
চুপ কর।
আমি ভাবলাম আজকে লাস্ট পেপার, মানে ভালো করে লিখে চিল করব, কিন্তু অনেক আনকমন এসছে, একদম ভালো হয়নি পেপার। জানি না কি হবে, পরের বছর আবার দেখা হবে। বল বল, কারা সেরা লিখছিল?
ওই আমাদের পাশে যে মেয়েগুলো বসেছিল ওরা মনে হয় সব কমন পেয়েছে, পরে মনে হয় প্রচুর লিখেছে, পেজ নিয়েছে।
আর আমরাই তার মানে একদম গাধা হয়ে আছি।
কিন্তু অনেকে বলছিল যে এডুকেশন না নিয়ে সংস্কৃত নিলে ভালো হতো, কারণ সংস্কৃত খুব ভালো হয়েছে,
সিরিয়াসলি এখন আমার মনে হচ্ছে সংস্কৃত নিলে ভালো হতো, একদমই ভালো হয়নি এডুকেশন।
সংস্কৃত পেপার খুব ভালো হয়েছে, খুব।
পাশ করবো কিনা সন্দেহ।
দেন বাড়ি ফেরার পথে কিনে নিয়েছিলাম ঝালমুড়ি, সেটাই খাচ্ছিলাম। আরুণ আইসক্রিমে একটা নতুন ফ্লেভার বেরিয়েছিল, সেটাই কিনে নিয়েছিলাম। অ্যান্ড পার্সোনালি আমার টেস্টটা ভীষণই বাজে লেগেছে, ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্টে জানিও।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।
তো যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে তাই চলে গেছিলাম একটু ক্যাফে। ক্যাফে বলা ঠিক ভুল হবে, এটা হচ্ছে একটা রুফটপ ফ্যামিলি রেস্টুরেন্ট।
তো আজ আমি চলে এসেছি চন্দননগর ফরাসডাঙ্গাতে। এখানে কি ওপরে কি খাচ্ছি সব তোমরা দেখতে পাবে। তো এখন আমি চলে এসেছি ফরাসডাঙ্গাতে, যেহেতু exam শেষ তাই এসেছি কিছু খেতে। কি খাচ্ছি তোমরা একটু পরে দেখতে পাবে।
আর এই ছিল এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, যেটা ভীষণ ভালো লেগেছে আমার। যেহেতু ছিল এটা রুফটপ তাই আরও সুন্দর লাগছিল, সেরকম একটা ক্রাউডও ছিল না।
তো অর্ডার দিয়েছি একটা ভেজ রাইস, আর এখানে হচ্ছে চিলি চিকেন আছে।
তো চলো এবার খেয়ে নিই, তারপর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করবো।
দেখতে পাচ্ছ খাবার পুরো ফিনিশ হয়ে গেছে, এটা ফিনিশ করে এখন যাব বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বেসিক্যালি এই সুন্দর ক্যাফেটা এসেছিলাম, যেটা হচ্ছে জ্যোতিতে। আর ওইখানটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা হচ্ছে চন্দননগর রানীমা, তারাও দেখাচ্ছি। ওই জায়গাটা হচ্ছে চন্দননগর রানীমার মন্দির, আর এখানটা হচ্ছে স্ট্রিট। আর এই যে হচ্ছে ক্যাফেটা, বেশ সুন্দর, তোমরা আসতেই পারো। এখানেও কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যেটা হচ্ছে টপ ফ্লোর ছাড়া, সুন্দর করে সাজানো আছে, তোমরা আসতেই পারো, বেশ সুন্দর। ওদিকেও আছে, এদিকেও আছে।